ইডি আদালতের হস্তক্ষেপ চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানালো। আইপ্যাকের অফিসে তল্লাশি অভিযানে তাদের বাধা সৃষ্টি করা হয়েছে, এই অভিযোগ জানিয়ে হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে আবেদন জানালো ইডি। শুক্রবার এই মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টে, এমনটাই জানা গেছে বৃহস্পতিবার দুপুর 3টে নাগাদ। হাইকোর্টের পক্ষ থেকে বিচারপতি শুভ্রা ঘোষ ইডিকে তাদের অভিযোগ সঠিকভাবে লিখে আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। ইডির পক্ষ থেকে অভিযোগ আনা হবে আদালতে, তাদের তল্লাশি চলাকালীন তথ্য সংগ্রহ করতে বাধা দেওয়া হয় এবং সেই তথ্য পাচার করার ঘটনা ঘটে। তল্লাশিতে সহযোগিতা না করা এবং বাধা দেওয়ার ঘটনায় আদালতের হস্তক্ষেপ দাবি করে ইডি। এদিকে সল্টলেকে আইপ্যাকের অফিসে দাঁড়িয়ে ইডিকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এমনকি নথি চুরির অভিযোগে ইডির বিরুদ্ধে এফআইআর হবে বলেও হুঁশিয়ারি তার। শুধু তাই নয়, আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈন না আসা পর্যন্ত সল্টলেক আইপ্যাকের অফিসেই থাকছেন বলেও জানান প্রশাসনিক প্রধান। বৃহস্পতিবার প্রতীক জৈনের বাড়ির বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ইডি আমাদের IT সেক্টরের অফিসে এবং আমাদের IT সেক্টরের ইনচার্জের বাড়িতে হানা দিয়েছে। আমাদের সমস্ত হার্ড ডিস্ক, দলের স্ট্র্যাটেজি ও নথিপত্র লুট করবার জন্য তারা এসেছে। প্রার্থী তালিকা, দলের স্ট্র্যাটেজি সব এইখানেই আছে। এটা কি ইডির কাজ? তারা কি আমাদের দলের সমস্ত নথিপত্র নিয়ে যাবে? অসৎ ও নোংরা একটা স্বরাষ্ট্রমন্ত্রী, ওদের সাহস নেই। যে স্বরাষ্ট্রমন্ত্রী দেশকে রক্ষা করতে পারে না, সে এখন আমাদের দলের নথিপত্র কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আমি যদি বিজেপির পার্টি অফিসে হানা দিই, তাহলে কি হবে? একদিকে এসআইআরের মাধ্যমে শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করে বাংলার মানুষের নাম ভোটার তালিকা থেকে মুছে দেওয়া হচ্ছে। 1.5 কোটিরও বেশি মানুষকে সমন পাঠানো হয়েছে এবং 54 লক্ষ মানুষের নাম কোনো তথ্য না নিয়েই মুছে দেওয়া হয়েছে। আর এখন সামনে ভোট আসছে বলে তারা আমার দলের সমস্ত নথিপত্র কেড়ে নেওয়ার চেষ্টা করছে। প্রতীক যেহেতু আমার দলের ইনচার্জ, তাই কি তারা এই তথ্যগুলো নিয়ে যেতে চাইছে? আমি প্রতীককে ফোন করে এখানে এসেছি আর এখন সেগুলো নিয়ে যাচ্ছি। তারা তৃণমূল কংগ্রেসের IT অফিসে হামলা চালিয়েছে।